পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপনের নাম দি বহুত মুসলমান হলে যা তালল ঘরে হাই হাই নববর্ষ উদযাপন গড়ে দেখি বৈশাখী শাড়ি, ফল্লা বৈশাখী খর, বউল্লা বৈশাখী শাড়ি ইন কিনলাম কিনলাম যে খারো অনুসরণ করলাম যে বৈশাখী শাড়ি বৈশাখী মেলা ইংলিশ ইসলামের কোনো সম্পর্ক আছে না? খুব খেয়াল করে চাই। আবার একদিন বহুত যুবক হলে কি রে মুখের মধ্যে মুখোশ লাগায়, বাঘ ভাল্লুক ইয়েল কুত্ত কচ্ছপ কুমির এগুলোর মুখোশ ছবি মুখের মধ্যে লাগায়, রেলি বাইর করে, মিছিল বাইর করে, রাস্তা রাস্তায় ঘুরে এবং মঙ্গলা দেবীর কাছে মঙ্গল কামনা করে, মঙ্গলা দেবীর কাছে মঙ্গল কামনা করে। আচ্ছা, সমস্ত মঙ্গল অমঙ্গল খারাত হন না আল্লাহ তো আল্লাহ বন্দা সমস্ত বালা খায়ের ব্যাকিনার তো খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা খারাপ ব্যাকিন আল্লাহ কোনো বুঝে না। হন দেব দেবী কি মানুষের বালা খারাপ করতে না, উপকার করতে না, না পারে। দেব দেবী নিজের বানাইয়ে জিনিস ইন মাসের কি উপকার করিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগত মানুষ বিধর্মী তো মূর্তি বানাই, তো মূর্তি বেড়ে ফেললে নবডব করিয়ে খাম শুরু করে, ফজর শুরু করে। যেমন খাম করতে যায় এবার খানত করে লই যায় খোদারে, খোদা ভেল খানত করে নি দেখো আহি তুই পেরে নবডব সালাম করে তারপর খাম শুরু করে। এখন একদিনে খামত যারবি এই মুশরিক খাদের মধ্যে মূর্তি আছে, মূর্তি বেলই যারগই খদ্দুর গিয়ে তাতে ফেসাব ধরছে। এখন খোদারা খান্দলে ফেসাব ধরব কেন? শর্মর কথা না, খোদা দেখি বুঝে এখন তাহলে খোদারে খদ্দুর দূর রাহি আরে আয়ের ফেসাব করতে বেশি। এখন এই বেজাতে ফেসাব করতে বেশি অনেক কুত্ত এসে কুত্তর তো ফেসাব ধরছে, আর কুত্ততে ফেসাব করিবার সময় উঁচু জায়গা তোয়া, নিচু জায়গা ফেসাব নকরে। আবার ফেসাব করে সময় ঠেঙ্গান তুলি দে, গা ফেসাব নবাজা বতর দে, গা ফেসাব নবাজা। কিন্তু বহুত আল্লাহর বন্ধন আছে যে ফতে কাটে ফেসাব ধরলে টাইট ফ্যান তো ফিন্দি স্কিন টাইট, বইবের কোনো সুযোগ নেই, কুত্তর ডলে তিতে ফেসাব করে, সেই নাম তুলি দিয়ে ছাড়ি দেয়, আবার লাড়ি ছাড়ি ভিতরে ঢুকে গেলা। কুত্তর পর্যন্ত গা ফেসাব নবাজায়, মানুষে কেন গার মধ্যে ফ্যানের মধ্যে ফেসাব পাতা? কুত্তর তো খারাপ নইলাম না। এখন কুত্তর গায়ে উঁচল জায়গা তোয়াই খাই হারে তো কোথায় যে ঠেঙ্গান তুলি ফেসাব শুরু করছে। এখন অবৈধ বই সারি হয়তো কিরে।
আর আর খোদার গা বই ফেসাব করে তারা খোদা কাছে হতো না করে। তো এই তুনতে ফেসাব করে দিন উড়ি দিন হারেন, এই তুনতে কুত্তারে সেই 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 করেন। কুত্তো যতক্ষণ হামসাক না কুত্তা তো নড়িব না, কুত্তো ফেসাব করতে রয়ে কতক্ষণ পরে এতে ফেসাব শেষ করি গোসায় উড়িয়ে যাইছে কুত্তে এত অনেক এই তাহলে খোদার মিকে চাই চাই হতা খোদা তোর গা বলে কুত্তে ফেসাব করে তুই দূরে না হারত না, তুই আর তো দূরে হারত না, তুই কেন সেই হই না পারলি, কুত্তাও দূরে না পারলি, তোর গা বলে ফেসাব করে গেল গই। এখন তুই যদি কুত্তো দূরে না হারস তুই আর উপকার কেন করিবি? এখন তাহলে মোহাম্মদ হদ হতায়ন সত্য না, মোহাম্মদ হদ দেবদেবীর তো কোনো ক্ষমতা নাই, হতায়ন তো বাস্তব কোনো সন্দেহ নাই। এর দূরের মধ্যে আল্লাহ নবীর কাছে যায় মুসলমান গিয়ে
সুবহানাল্লাহ।
কোনো ক্ষমতা আছে না? তাহলে মঙ্গল দিব তো ওখানে মঙ্গলা প্রদীপ জ্বালাইরে মঙ্গল কামনা করেন দেবদেবীর কাছে সিঁড়ি হন না। মুসলমান হলে কিন্তু করেন না করেন করে মুকুট ছবি লাগাইলাম ইয়াল বান্দর কুত্ত সুরুর আল্লাহ বানাই যে মানুষ, ইয়াল কুত্ত সুন্দর না মানুষ সুন্দর দে, মানুষত্ব সুন্দর কিছু আছে না? আল্লাহ বয়ান ফরমান ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান সবচেয়ে সুন্দর অবয়ব, সবচেয়ে সুন্দর আকৃতি, সবচেয়ে সুন্দর গঠন দিয়ে রায় দুনিয়ার মধ্যে মানুষের বানায় ফি আহসানি তাকবীম, সবচেয়ে সুন্দর মানুষ। কিন্তু আজ মাসুত্ত মানুষের সুরত গমনালার মাসুত্ত মনে হয় ইয়াল কুত্তার বান্দর সুর বান্দর সুর উরুর দ্বারা নিয়েছেন আমাদের নিজের মর্যাদা নিজে। ইয়ার পরে ঘরে কি মিছিল বাইর করি ওই পহেলা বৈশাখ উদযাপন করার এসো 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 হে বৈশাখ, বৈশাখের স্বাগতম জানাতে গান গায়, ক্যাসেট হল ছাড়ি দে উচ্চ ভলিউমে। তাহার বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন মাইয়ে ফল উগুরের সাথে সজ্জিত হই একবারে শর্টকাট পোশাক পরিয়ে দেয়, রাস্তা রাস্তায় বই রই বইতে আইব ফান্তা ভাতার ইলিশ মাছ, ফান্তা ভাতার ইলিশ মাছ, এক মুঠ ফান্তা ভাত ফানি ভাত ইকিনি করে ইলিশ মাছের টুরু পাঁচশো টিয়া, এন্ডা লবণ রাখবো খেঁচা মরিচ, এন্ডা লেখা আলু ভর্তা। এবছরে লোক পেঁয়াজু বাঙালি ইংলিশ সাথে বুঝে ফানি ভাত খাই, ফানি ভাত দিব ফেলে করি শান্তি করি মিথ্যে বাসন। আর বছর বাঙালি জাতির কোনো সম্পর্ক নছিল, বাংলার কোনো ভালোবাসা অন্তর নাই। তো পহিলা বৈশাখ মিথ্যে বাসন ভাত খাইলে কি বাঙালি যাবো নাকি?
মেয়েটা সাংকেত করি দু তিনটা ভাত, এক কিলো ইলিশ মাছ, উদ্যোগ কেঁচা মরিচ, তো আগের আলুর ভর্তা। নিজের হাতে খাইলে বলে পাঁচশো টাকা, খাবাইতে বলে দুই হাজার টাকা। খাই না। বহুত মুসলমান যুবক এই বেশ্যমাই খাস যাই রে, ইতার রাতে মাত্র বহুত আছে, সংক্ষিপ্ত দূর হইলাম যে আল্লাহ পাক আরা ব্যাকুনে বুঝিবার আমল করিবার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।